ফুসকাই নিয়ে ভসকে দিলি, মধু খাইয়ে চলে গেলি।
ফুচকাই নিয়ে পুচকে দিলি মধু।
তুই যে আমার বাবুই সোনা, তোর প্রেমে হয়ে কানা। তবু কেন করিস
করিস লুকোচুরি রে।
লুকোচুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি রে।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
কিরে, আমার সাইকেল কোনে গেল? কে বলে না আমি মরতে গেলাম, তুই ছাড়া তো এখানে কেউ ছিল না।
ফুসকাই নিয়ে ভসকে দিলি। ওই দেখো চালিয়ে চলে যাচ্ছে তোমার সাইকেল, ওই দেখো।
এই চোর, এই দাঁড়া, চোর, এই চোর, চোর, এই দাঁড়া, ভাই, আমার সাইকেল চুরি করে নিয়েছে, কেউ আছেন? এই শালা। ও, আমার সাইকেল চুরি করে নিয়েছে, শালা, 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 শালা। এই, তুই আমার সাইকেল চুরি করছিস কেন?
ওই, আমার সাইকেল না, আমার সাইকেল ওই জায়গায় আমি দোকানের ভিতরে ঢুকলাম না, চা
হ্যাঁ, হ্যাঁ, তোমার সাইকেল।
হ্যাঁ, এ আমার সাইকেল, আমি কে বলি তুই ওই দোকানের ভিতরে চা খাইতে ঢুকলাম না।
হ্যাঁ, তুই পাগলামি ঠাপাচ্ছিস। তোর সাইকেলের নাম কি?
সাইকেলের নাম কি মানে দেখাই তো যাচ্ছে, চাইনা ফোনি সাইকেল। আমার সে দাদা সাইকেল নিয়ে আইলাম বাজারে।
হ্যাঁ, ভোদাই, তোমার দাদা সাইকেল হলি হয়। এই দেখো আমার সাইকেলের নাম লেখা দুরন্ত।
দৌড় মারবো না কি করবো, এ তো ভাব খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, লোকজন তাকায় চারিদিকে। তাহলে আমারই সাইকেল বা কোনে গেল?
আজ বাইরে এলাকাতে এই বাজারে আইস বিলে আমার কোনো লোক নেই, আর কোনো সঠিক বিচারও নেই।
শালা, দিন দিবার সাইকেল চুরি করতে না আমাদের বাজারে।
মুখে বল ফেলাম, এবার সাইকেল মাইরে নি।
শালা, আমাদের বাজারে সাইকেল চুরি, সাইকেল, শালা, শালা।
এ শালা, ওরে সাইকেল তো আমারটা ভারী আছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই শালা, এই। দেখো দিন শালা মেঘ না সাথী জলের উপরে নৌকা। দুই দোকান টাকা দাঁড়িয়ে দিয়ে। কোনটা আগে থুয়াসবো? এইখান নতুন, এটা আগে থুয়াসি। পুরনটা বাগানের মধ্যে থাক। ও মা, তালাও আছে। তালা মাইরাই থুয়ে যায় এইটা। এ শালা, কোন সেবলার ঘরে সিলেট তালা কেউ দেয় না। তুই যে আমার বাবুই সোনা, তোর প্রেমে হয়ে কানা।
যৌবন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে।
দেশের মানুষের কিন্তু ভাই খুব অভাব, আর অভাব মানে কিন্তু স্বভাব নষ্ট। যদি চারদিক দিয়ে তোর হে।
ও ভাই, আপনি হেনে আমি যে চোর দাবড়ি এসে ঘুরে এসে আমার সাইকেল আর পালাম না, আপনার সামনে তো ধুইলাম।
ও, ওই কথাই করছি ভাইয়ের কাছে। আপনার বাসা আমি তো রইলাম, ও তো মারতে মতো মার হয়নি। ফিরে এসে দেখি যে সাইকেল এখন চালিয়ে চলে যাচ্ছে। আমি পাঁচশো জনের গেছি, ওকে আর পারা যায়। সে সাই কইলো,
আমার বড় ভাই সাইকেল আমার নিয়ে যেতে কয়েছে।
ও ভাই, আমি তো সবার ছোট, আমি আবার কার বড় ভাই হলাম?
ও আমি জানি না ভাই, এখন আপনার ছোট ভাই কইলে আপনি বোঝেন গে। আপনার জন্য আর আপনার কথাই পরের কথাই চোর মেরে নিয়ে আমার নিজের মধ্যে এখন খারাপ লাগতেছে। তো পরের কথা শুনলে বেচারা নিরীহ টাক লোকটা পাগল ছাগল হবেন কিনা হবে না, কি মারাটা মারলাম, হাত মাত ব্যথা আছে, এখন আবার ডাক্তার দোকানে ব্যথার বড়ি মড়ি নিতে হবে না। যা করছিলাম ভাই, খুব খারাপ পরিবেশ। মানে যদি আপনার থুই আমাদের কোনো কিছু না থাকে, নিজের কিডনি দোকান সাবধানে রাখবেন। দেখা যাচ্ছে টুক করে ব্লেড ডাক পোস্ট মেরে খুঁজে নিয়ে চলে গেল।
চোর ধরেও হাত ছাড়াই গেল, আমার সাইকেল পেয়েও পেলাম না। কি করবো এখন আমি বাড়িতে কি করবো?
কিস্তির টাকা, আবার এদিকে বোর কাপড় কিনতে হবে, আবার শীতকাল চলে এসেছে, ছেলে জাম্পারও কিনতে হবে। থাক, হবে না। হারিয়ে যায়নি তো? আছে।
সাইকেল দিলে এখনো বেচতে পারলাম না, রঙের কাজ শেষ হয়নি। ক্যাশ টাকা থেকে কটা দরকারও।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।
হ্যাঁ?
Music.
না মানে
पीछे देखो, पीछे।
পিছনের পকেটে তো রাখলাম, কোনে গেল?
पीछे तो देखो।
পিছনের পকেটে তো রাখলাম, পড়লি তো প্যান্টের ভিতরেই পড়বে। ফেলে তো আসলাম নাকি পিছনে?